বাংলাদেশে মেডিকেল শিক্ষা ব্যবস্থা বহুদিন থেকে একটি অরাজকতার মধ্যে দিয়ে যাচ্ছে। বাংলাদেশে সরকারি মেডিকেল শিক্ষা ব্যবস্থা আছে, বেসরকারি মেডিকেল শিক্ষা ব্যবস্থা আছে এবং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলগুলিও একই রকম অরাজকতার শিকার। বাংলাদেশে সরকারি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল আছে, এর বাইরে বেসরকারি অনেকগুলি ট্রেনিং স্কুল হয়েছে, কিন্তু মান নিয়ন্ত্রণের কোনো ব্যবস্থা নাই। না থাকবার ফলে যেটি হয়েছে, ম্যাটসদের ক্ষেত্রেও সরকারি ডিগ্রি এবং বেসরকারি ডিগ্রিতে একটা সুস্পষ্ট পার্থক্য তৈরি হচ্ছে। পাশাপাশি তারা যে এখন যে দাবিগুলি করছেন, তাদের একটি দাবি হচ্ছে যে ডিগ্রির নাম এবং তাদের যে শিক্ষা প্রতিষ্ঠানের নাম দুটোই বদলে দিতে হবে। এখানে কিছু যুক্তি আছে, কিছু যুক্তি নাই। যেমন আপনি যদি একটা মেডিকেল স্কুলে স্কুলের নাম জেনেই ভর্তি হয়ে থাকেন, তাহলে ভর্তি হওয়ার পরে কি আপনি বলতে পারেন যে নামটা বদলে দেন? ধরেন ঢাকা শহরে আপনি ঢুকেছেন থাকার জন্য, কিন্তু বলছেন যে ঢাকা শহর নামটা ঠিক না, এটা বদল করে দেন। তো ব্যাপারটা তো এরকম হলে এটা অযৌক্তিক হয়ে যাবে। যুক্তি দিয়ে বলতে হবে যে নাম বদলালে তাদের কি সুবিধা। একটা সুবিধা আছে, ট্রেনিং স্কুল শুনলে ছোট ছোট লাগে, ইনস্টিটিউট শুনলে বড় বড় লাগে। যেমন সরকারের বহু ইনস্টিটিউট আছে যেখানে শুধু ডাক্তাররা পড়াশোনা করে, এমবিবিএস ডাক্তাররা। যেমন পাবলিক হেলথের ইনস্টিটিউট আছে, নিউক্লিয়ার মেডিসিনের ইনস্টিটিউট আছে। তো সেই রকম যদি তারা মনে করেন যে নাম বদল করে দিলে তাদের সামাজিক সম্মান বৃদ্ধি পাবে, তাহলে সেই যুক্তিটা সঠিক না। সামাজিক সম্মান বাড়ানো কমানোর সঙ্গে ডিগ্রির কোনো সম্পর্ক নাই। কিন্তু যদি তারা মনে করেন যে ইনস্টিটিউট করে দিলে সত্যি সত্যি তাদের শিক্ষার মানের উন্নতি হবে, তাহলে কিন্তু কারো আপত্তি থাকা উচিত না। প্রবলেম হচ্ছে যে শিক্ষার মান কে নির্ধারণ করছে। শিক্ষার মান নির্ধারণের ক্ষেত্রে কোনো ইউনিফর্ম ব্যবস্থা নাই এবং তাদের যে শিক্ষা কারিকুলাম সেই জিনিসটিকে অ্যাক্রেডিট করার জন্য যে ব্যবস্থা, সেই ব্যবস্থা অপ্রতুল। বাংলাদেশে একটা আইন হয়েছে, মেডিকেল অ্যাক্রেডিটেশন আইন, এবং এর পাশাপাশি বাংলাদেশে কিন্তু বিএমডিসি রয়েছে। বিএমডিসি তাদেরকে লাইসেন্স দিয়ে থাকে, এই যে তাদের যে ডিগ্রিটা এটা দেয় হচ্ছে স্টেট মেডিকেল ফ্যাকাল্টি। তারা বলে যে তারা mats ট্রেনিং কমপ্লিট করেছে। mats কিন্তু একটা ট্রেনিং, ডিপ্লোমা কিন্তু একটা ট্রেনিং, এটা একটা প্রশিক্ষণ। এটা একটা প্রশিক্ষণের কোর্সের পরে পাওয়া ডিগ্রি, যেটা আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি, এটা কিন্তু গ্র্যাজুয়েট ডিগ্রি না। কিন্তু যারা গ্র্যাজুয়েট ডিগ্রি পাচ্ছেন তাদের মতো তারাও নিজেদের নামের আগে ডাক্তার লিখবেন, এটা দাবি করেন। এবং পাশাপাশি তারা এটাও বলেন যে এই স্কুলগুলিতে যে ট্রেনিং হচ্ছে এটার ইন্টার্নশিপ হইতে হবে সরকারি হাসপাতালগুলিতে। এখন সরকারি হাসপাতালে ট্রেনিং হবে এটাও কোনো অসুবিধা নাই, কেননা প্রশিক্ষণ ছাড়া কেউ রোগী ধরবেন এটা তো ঠিক না। কিন্তু এখানে কিছু প্রশ্ন আছে। সরকার তার মেডিকেল কলেজগুলিতে ইন্টার্নশিপের ট্রেনিংয়ের জন্য একটা চিঠি দিয়ে দিয়েছেন। মেডিকেল কলেজে মেধার পরীক্ষা দিয়ে ভর্তি হয়ে থাকেন এমবিবিএস ট্রেনিং যারা নেবেন তারা। এখন সেইখানে যদি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল থেকেও ইন্টার্নশিপ করতে তারা আসেন, তাদের জন্য কি আলাদা শিক্ষক নিয়োগ করা হয়েছে, নতুন লোকবল নিয়োগ করা হয়েছে, নতুন কোনো ব্যবস্থা দিয়ে নেওয়া হয়েছে, মেডিকেল কলেজের সুবিধা কি বাড়ানো হয়েছে? সেটা কিন্তু হয় নাই। তার মানে এইখানে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং করানোর নামে মূলত এমবিবিএসদের যে ট্রেনিং সেটার উপরে ভাগ বসানো হচ্ছে, তাদের টিচাররা সেখানে ট্রেনিং দিচ্ছেন, তাদের রোগীদের গায়ে ম্যাটসরা হাত দিচ্ছেন। এটা তো হওয়া উচিত না। সদর হাসপাতালে যেভাবে ট্রেনিং চলছিল তাতে অসুবিধা কি? সদর হাসপাতালে কি রোগী নাই? সদর হাসপাতালে কি শিক্ষার ব্যবস্থা নাই? এই ব্যবস্থাটা কিন্তু ছিল যে সদর হাসপাতালে ইন্টার্নশিপ হবে। আমি মনে করি যে এই ইন্টার্নশিপের বেলায়ও সরকারের যে সিদ্ধান্ত, এগুলো কোনো চিন্তাপ্রসূত সিদ্ধান্ত না, এবং চিন্তাহীন সিদ্ধান্ত নেওয়ার কারণেই কিন্তু এই সমস্যাগুলো তৈরি হয়। যদি চিন্তা করে সিদ্ধান্ত নেওয়া হতো তাহলে কিন্তু এই সমস্যাগুলি তৈরি হতো না। এরপরে আসা যাক ম্যাটসদের খরচের ব্যাপারে। সরকারি mats স্কুলে পড়তে টাকা পয়সা তেমন লাগে না। বেসরকারি স্কুলগুলিতে পড়ার জন্য সাত আট লাখ টাকা, দশ লাখ টাকা খরচ হয়, পাশাপাশি থাকা খাওয়ার খরচ হয়। তার মানে একটা বিরাট অঙ্কের টাকা খরচ করে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং দেওয়া হচ্ছে। কিন্তু এই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং যেখানে দেওয়া হচ্ছে, এই কলেজগুলি বা এই ইনস্টিটিউটগুলি বা এখন যে স্কুল, যে নামটা তাদের পছন্দ না, এগুলি কি মানসম্মত? এগুলি কি যথাযথ মানের শিক্ষা দিয়ে থাকে? যদি না দিয়ে থাকে তাহলে এই টাকা তারা কেন নিচ্ছে? ইন্টার্নশিপের ভাতার ব্যাপারেও যথেষ্ট আপত্তি রয়েছে। আপনারা জানেন কিনা জানি না যে বেসরকারি মেডিকেল কলেজগুলিতে যারা এমবিবিএস পড়তে ভর্তি হন তাদের ইন্টার্নির ভাতা তাদের বাপ মাই দেয়। ভর্তির সময় তাদের কাছ থেকে টাকা নিয়ে নেয়, যে টাকাটা তারা ডাক্তার হয়ে গেলে ইন্টার্নের ভাতা হিসেবে আবার ফেরত দেয়। বাপের টাকা নিয়ে ছেলেকে বেতন দিচ্ছে, মেয়েকে বেতন দিচ্ছে। এই অদ্ভুত নিয়ম মেডিকেল কলেজগুলিতে আছে, এটা নিয়েও কথা বলা উচিত। পাশাপাশি তারা যে ইন্টার্নির ভাতা চাচ্ছেন সেই ভাতা কে দিবেন? সরকারের খরচ থেকে দিবেন? সরকার যদি সেটা দিতে আগ্রহ করেন, কিছু বলেন নাই, কিন্তু সরকারি এই ভাতা যদি তারা দেয়নি তাহলে ডাক্তাররা যে দাবি জানিয়েছেন তাদের মাত্র পাঁচ হাজার টাকা ভাতা বাড়াতে হবে, সেইখানে তো সরকারের গড়িমসি করার কোনো কারণ নাই। এটা হচ্ছে এক। আর দ্বিতীয় হচ্ছে বেসরকারি মেডিকেল ট্রেনিং স্কুলের ভাতা কেন সরকার দিবেন? বেসরকারি মেডিকেল স্কুলের ট্রেনিংও বা কেন সরকারি জায়গাতে হবে? এই যে সদরে গিয়ে, সদর হাসপাতালে গিয়ে তারা যে ট্রেনিং নিতেন, সরকার কেন বেসরকারি মেডিকেল স্কুলের ট্রেনিং সরকারি হাসপাতালে দিবে? বেসরকারি মেডিকেল স্কুল করতে গেলে বেসরকারি মেডিকেল হাসপাতালের সঙ্গে তাদেরকে যুক্ত করতে হবে। যেমন বেসরকারি মেডিকেল কলেজগুলি তাদের ইন্টার্নদেরকে তাদের বেসরকারি মেডিকেল কলেজে ট্রেনিং দেয়। এটা খুব একটা মজার ব্যাপার হয়েছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুলের নামে পাঠশালার মতো স্কুল খুলেছেন, এর সঙ্গে কিছু ডাক্তার জড়িত আছেন, এটা দুঃখজনক। ডাক্তাররা এই যাদেরকে পড়ান তাদের শিক্ষার মান নিশ্চিত না করে আট লাখ দশ লাখ টাকা নেওয়ার যে ব্যবসাটা সেটা খুলে বসেছেন। এবং এত টাকা দেওয়ার পরে এটা খুবই যৌক্তিক যে যারা এত টাকা দিয়ে ডিগ্রিটা নিচ্ছেন তারা তাদের কিছু দাবি দাওয়া করবেন এবং সেই দাবি দাওয়ার যুক্তি থাকলে সেই যৌক্তিক দাবি দাওয়া মেনেও নিতে হবে। এবার আসা যাক এর পরের দাবিটাতে, সেটি হচ্ছে যে তারা তাদের স্কুলের নাম বদলে ইনস্টিটিউট করতে চান, ডিগ্রির নাম বদলে ডিপ্লোমা করতে চান, তারা ইন্টার্নশিপের ভাতা চান, সরকারি মেডিকেল কলেজে ইন্টার্ন করতে চান। এরপরেও তো তাদের আরো দাবি দাওয়া আছে। তাদের আরেকটি দাবি হচ্ছে যে সরকারি চাকরি পেলে সেখানে তাদেরকে দশম গ্রেড দিতে হবে।
সকল মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং যারা নিয়ে থাকেন তারা সবাই কি সরকারি চাকরি পান? তাহলে যারা বেসরকারি খাতে চাকরি করবেন তাদের গ্রেডেশন, তাদের বেতন ভাতা কি হবে? এটা কিন্তু একটা প্রশ্ন। এবং একই প্রশ্ন কিন্তু বেসরকারি ডাক্তার যারা, তাদের বেলা তো একই প্রশ্ন। বেসরকারি মেডিকেল থেকে পাশ করে কি সবাই সরকারি চাকরি পাচ্ছেন? ক্লিনিকে চাকরি করলে, অন্য কোথাও চাকরি করলে সেখানে তারা কি বেতন পাবেন? মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং যারা নেন তারা কি বেসরকারি ক্লিনিক হাসপাতালে চাকরি পান? তাদের জন্য কি সেখানে কোনো চাকরির ব্যবস্থা রয়েছে? এটা তো একটা বিরাট প্রশ্ন। অদ্ভুত ব্যাপার হচ্ছে এই ম্যাটসগুলি তৈরি করে এদের যারা ছাত্রছাত্রী তাদেরকে সরকারের ঘাড়ে চাপিয়ে দেওয়ার একটা প্রবণতা পুরো সিস্টেমটার মধ্যে আছে। এবং সরকারও যেন খুব মজার ব্যাপার, তারা বেসরকারি মেডিকেল স্কুল খুলে বেসরকারি ছাত্রছাত্রীদেরকে কোনোভাবে সরকারি সিস্টেমে ঢোকানোর জন্য অস্থির হয়েছেন, কোনো অসুবিধা নাই। কিন্তু দশম গ্রেড যদি তারা চান তাহলে দশম গ্রেড তারা পেতে পারেন। সরকার কেন তাদেরকে দশম গ্রেড দেয় না, এটা সরকার জবাব দিয়ে করবে। এবং সরকার তো দশম গ্রেড দিচ্ছেন, সিনিয়র স্টাফ নার্সদেরকে দিচ্ছেন, অ্যাসিস্ট্যান্ট প্রোটোকল অফিসারদেরকে দিচ্ছেন। দশম গ্রেডে পেশা মন্ত্রণালয় এবং পেশা ছাড়া যে মন্ত্রণালয়গুলি রয়েছে, সাধারণ মন্ত্রণালয়, সেখানে দশম গ্রেডের কর্মচারীরা আছেন। তারা যদি যথেষ্টভাবে প্রমাণ করতে পারেন যে তাদের লেখাপড়া এবং তাদের যে দায় দায়িত্ব সেটি দশম গ্রেডের মতোই গুরুত্বপূর্ণ, সরকার তাদেরকে দশম গ্রেড দিবেন, দিতে পারেন। এটা নিয়ে তো তাদের সাথে আসলে প্রথম লড়াই শুরু হবে নার্সদের। সিনিয়র স্টাফ নার্সরা বলবেন যে তারা কেন দশম গ্রেড চান অথবা চান না, দিতে চান কিংবা চান না। এটা নিয়ে আমার তেমন কোনো বক্তব্য নাই। সরকার চাইলে কালকে সরকারি চাকরির যে গ্রেড আছে সেটাকে আরো বাড়িয়ে দিতে পারেন, সরকারি চাকরিতে পঞ্চাশটা গ্রেড তৈরি করতে পারেন, সরকারের ইচ্ছা। এটা নিয়ে আমার তেমন কিছু বলার নাই। দশম গ্রেড পাওয়ার যদি তারা উপযুক্ত হন সেটা নিয়ে তারা আলাপ আলোচনা করতে পারেন এবং দশম গ্রেড চাইতে পারেন। এটা করলে কি হয়, হয়তো একটু বেতন বাড়ে, একটু সুবিধা বাড়ে, কিন্তু প্রথম যে জায়গাটিতে সেটি হচ্ছে তাদের শিক্ষার মান নিশ্চিত করতে হবে। কেননা রোগীর কাছে যখন তারা যাচ্ছেন, তারা যখন প্রেসক্রিপশন লেখার রাইটস চাচ্ছেন, সব ওষুধ লিখতে চান, এটা তাদের একটা দাবি আছে। তারা মনে করেন যে তারা সকল ওষুধ লেখার পারমিশন পেয়েছেন। তারা এইটাও আশা করেন যে তারা প্রায় ডাক্তারদের সমমর্যাদা বিভিন্ন জায়গাতে তারা চিকিৎসা সেবা প্রদান করবেন। এইগুলি যাদের যদি তাদেরকে করতে হয় তাহলে তাদের কারিকুলাম পরীক্ষা করতে হবে। এবং যতই কারিকুলাম পরীক্ষা করা হোক, এই ডিগ্রিটা তো এমবিবিএস ডিগ্রি না, এটা তো মেডিকেল কলেজের ডিগ্রি না যেখানে ইন্টারমিডিয়েট পাশ করার পরে একজন প্রতিযোগিতামূলক পরীক্ষা দিয়ে তারপরে এসে এইভাবে ভর্তি হয় এবং তারপরে পাঁচ বছর পড়াশোনা করে, এক বছর ইন্টার্নশিপ করে এবং তারপর সে চিকিৎসা করার লাইসেন্স পায়। এটা কিন্তু একটা আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি। ফলে এই আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি যারা পেয়েছেন তারা যদি গ্র্যাজুয়েট ডাক্তারদের মতোই ডাক্তার লিখতে চান তাহলে তাদের কারিকুলাম পরীক্ষা করা দরকার, তারা কি পড়ছেন সেটা জানা দরকার, তারা কেন ডাক্তারদের সমমান নিজেকে দাবি করছেন সেটা পরীক্ষা করা দরকার। সেগুলি কিছু না করে হঠাৎ আমরাও ডাক্তার এই দাবি নিয়ে, আমরাও নামের আগে ডাক্তার লিখবো এই দাবি নিয়ে আসলে পরে এটা যে কেউ, যে কোনো সুস্থ মস্তিষ্কের লোক এটা বিরোধিতা করবে, কারণ এটা হতে পারে না। একজন পাঁচ বছর পড়াশোনা করে ডাক্তার, একজন চার বছর করে ডাক্তার, কালকে যদি কেউ দুই বছর করে তারপরেও চায় যে সে ডাক্তার হতে চায়, মনের ইচ্ছা হলো চাইলো বা দরকার, দাবি দেওয়া প্রয়োজন, চাইলো, চাইতেই পারে, কিন্তু সেই চাওয়াটা যৌক্তিক কিনা সেটা বিবেচনা করতে হবে। একটা প্রবণতা খুব লক্ষ্য করা যাচ্ছে, শাহবাগের মোড়ে দাঁড়িয়ে হইচই করলে যে কোনো দাবি আদায় করা যায়। শাহবাগ হয়ে গিয়েছে ইচ্ছা পূরণ স্কোয়ার। শাহবাগে আপনি দাঁড়াবেন, আপনি দাঁড়িয়ে সেখানে হইচই করবেন, রাস্তাঘাট বন্ধ করে দিবেন, তারপরে বলবে হ্যাঁ হ্যাঁ করে দিচ্ছি। এই যে একটা জিনিস তৈরি করা হয়েছে এবং শাহবাগে কেউ দাঁড়ালেই তাদের ইচ্ছা পূরণ হয়ে যায়, এটা তো একটা খুবই নেগেটিভ প্রবণতা। যে কোনো দাবি দাওয়া সিস্টেম্যাটিক্যালি করা এবং সেই দাবি দাওয়া আদায় করার প্রক্রিয়া আছে। রাস্তাঘাট বন্ধ করে দাবি দাওয়া আদায় করতে গেলেই সরকার রাজি হয়ে যান বা অথরিটি রাজি হয়ে যান, এটা তো একটা খুবই নেগেটিভ প্রবণতা। এইবার আসেন কি করা উচিত। তাহলে করা উচিত হচ্ছে, যদি কেউ সত্যি সত্যি এই ম্যাথসের মানোন্নয়ন চান তাহলে পুরো কারিকুলাম নিয়ে বসতে হবে। কিভাবে তারা ডিগ্রি পাচ্ছেন, কোন কোন সাবজেক্টে পড়াশোনা করছেন, কত ঘন্টা পড়ছেন, কি তাদের ট্রেনিং, তারা কি কি কাজ আসলে হাতে কলমে শিখেছেন, তারা কি আদতেই একজন ডাক্তারের বিকল্প হিসেবে ডাক্তারি করতে পারেন কিনা, এগুলো বিবেচনা করা হবে। স্টেট মেডিকেল ফ্যাকাল্টি তাদেরকে যে লাইসেন্সটি দিয়ে থাকেন তাদের মান নিয়ন্ত্রণ কে করে? তাদের যে মেডিকেল স্কুলগুলি আছে তারা কি আজকে সৎ সাহসী হয়ে সবগুলি মেডিকেল স্কুলের ভেতরের ছবি, ক্লাসরুমের ছবি, তাদের যে শিক্ষা উপকরণের ছবি, তাদের শিক্ষকদের ছবি এগুলো দিতে পারবেন? অধিকাংশ মেডিকেল স্কুলে পার্ট টাইম টিচার নিয়োগ করা আছে। আমার শিক্ষকরাও বিভিন্ন সময় মেডিকেল স্কুলে আমি ক্লাস নিতে দেখেছি, তারা যান এবং তারা পার্ট টাইমার। একটা ভালো ইনস্টিটিউটে তো পার্ট টাইমার কম থাকার কথা, ফুল টাইমার বেশি থাকার কথা। ফুল টাইমার লোকজন কি তাদেরকে পরিপূর্ণভাবে চিকিৎসা দিয়ে থাকেন? তাদের ট্রেনিং এর যে আওয়ার্স এবং তাদের ট্রেনিং যে বিস্তৃত হয়, যেমন মেডিকেল কলেজগুলিতে বিভিন্ন ডিসিপ্লিনে আলাদা আলাদা করে ট্রেনিং থাকে, প্রত্যেকটি ওয়ার্ডে আলাদা আলাদা করে ট্রেনিং এর ব্যবস্থা করা হয়, ঘন্টা দিন নির্দিষ্ট করা আছে। মেডিকেল অ্যাসিস্ট্যান্টের যে ট্রেনিংটা নেন তিন মাস উপজেলা হাসপাতালে এবং নয় মাস সরকারি হাসপাতালে। এই যে তারা ট্রেনিং নেন, এই ট্রেনিংটা যে এক বছরের উপজেলা হাসপাতালে তারা যে ট্রেনিংটা নিয়ে থাকেন, এটা আসলে কি কি ডিপার্টমেন্টে তারা নেন, কিভাবে হয়, নিশ্চয়ই নির্দিষ্ট করা আছে। একইভাবে সদর হাসপাতালেও নির্দিষ্ট করা আছে। এই জিনিসগুলোকে মানসম্মত করার প্রক্রিয়াতে নিয়ে আসতে হবে। তাদেরকে যারা ট্রেনিং দেন তারা কি যথেষ্ট মনোযোগের সঙ্গে দেন, এই জিনিসগুলো আনতে হবে। এবং সরকারি হাসপাতালে সরকারি ব্যবস্থাধীনে যে তারা ট্রেনিং নিচ্ছেন, বেসরকারি ম্যাটসের লোকজন সরকারি হাসপাতালে যে ট্রেনিং নেন, এখানে কে বিনিয়োগ করে? সরকার বিনিয়োগ করেন? সরকারি বিনিয়োগটা কেন করছেন, কোন যুক্তিতে? যদি তাই করেন তাহলে বেসরকারি মেডিকেলের ট্রেনিং কেন বেসরকারি ইনস্টিটিউটে করতে হয়? সেগুলো সরকারি হাসপাতালে দিয়ে দেন। বেসরকারি মেডিকেলের ডাক্তাররা কিন্তু বেসরকারি মেডিকেল কলেজেই ট্রেনিং নেয়। আরো মজার ব্যাপার আছে, বেসরকারি মেডিকেল কলেজের ডাক্তাররা যে ভাতা পান, সেই ভাতা কিন্তু সরকার দেয় না, তাদের আব্বা আম্মা দেয়। আব্বা আম্মা মেডিকেল কলেজের কাছে টাকাটা দিয়ে রাখে এবং সেই টাকা পাঁচ বছর পরে মেডিকেল কলেজ তাদেরকে ফেরত দেয়। এই পাঁচ বছর কিন্তু আবার এটা সুবিধা মেডিকেল কলেজগুলি নেয়। পাঁচ বছরে বাংলাদেশের ব্যাংকে টাকা প্রায় দ্বিগুণ হয়ে যায়, কিন্তু এই সুবিধাটা নিয়ে তাদেরকে বাপ মায়ের টাকা থেকে বেতন দেয়। এই যে অসাম্য রয়েছে, এটা কিন্তু শুধুমাত্র ম্যাটসদের আছে তাই না, ডাক্তারদেরও আছে। আমি মনে করি যে ইন্টার্ন ভাতা আসলে কি প্রক্রিয়া দেওয়া হবে এই ব্যাপারে সরকারের নির্দিষ্ট নীতিমালা থাকা উচিত, এবং ইন্টার্নশিপের সময় যে ডাক্তাররা কাজ করেন এই ভাতাটা কতটুকু যুক্তিসঙ্গত এবং ম্যাটসরাও যে কাজ করেন এই ভাতাটা কতটুকু যুক্তিসঙ্গত এটাও বিবেচনা করা উচিত। আমি শুনেছি তারা ছয় হাজার টাকা ভাতা পেতেন। ছয় হাজার টাকা ভাতা কি আসলে যুক্তিসঙ্গত? এটাও তো চিন্তা করতে হবে যে আট দশ লাখ টাকা দিয়ে যারা ম্যাটসে পড়াশোনা করছেন বেসরকারি ম্যাটসে, এরাও ছয় হাজার পান, সরকারি যারা আছেন তারাও ছয় হাজার পান। এটা কি বেড়েছে কিনা আমি জানি না, কিন্তু এইগুলো তো আসলে প্রশ্ন করার জায়গা আছে এবং এই প্রশ্নগুলি যৌক্তিকভাবে করতে হবে, রাস্তাঘাট বন্ধ করে না। আমার বক্তব্য খুবই সাধারণ, আগে এই শিক্ষার মান নিশ্চিত করতে হবে। শিক্ষার মানকে উন্নত করে যদি তাদেরকে আরো উন্নততর অধিকার এবং উন্নততর ডিগ্রি দেওয়া যায় সেটা দিতেই পারা সম্ভব, কিন্তু না শিখে সেই কাজগুলি ভালো করে না করে তাদের প্রতি যথেষ্ট মনোযোগ না দিয়ে শুধুমাত্র কালকে পেশার প্রয়োজনে, প্র্যাকটিসের প্রয়োজনে কিংবা সম্মানের প্রয়োজনে, সামাজিক সম্মানের প্রয়োজনে যদি ডিগ্রির নাম বদলানো, কলেজের নাম বদলানো, বেতন বাড়ানো এইসব দাবি দেওয়া আসে তাহলে সেটা যৌক্তিক না। ম্যাটসদের দাবি দেওয়ার যে জায়গাগুলি যৌক্তিক সেগুলো নিয়ে আলোচনা করে সেগুলো কালকেই পূরণ করা উচিত, কিন্তু যে জায়গাগুলি যৌক্তিক না সেগুলিকে যুক্তিসঙ্গত পর্যায়ে আনার জন্য যা করা দরকার, শিক্ষায় বিনিয়োগ, তাদের শিক্ষায়তনে বিনিয়োগ, তাদের শিক্ষকদের পেছনে বিনিয়োগ, এবং তাদের যে যে আট দশ লাখ টাকা খরচ করতে হয়, এত টাকা খরচ করে তারা কেন এই ডিগ্রিটা নিচ্ছে সেটাও যৌক্তিক কিনা এটাও চিন্তা করা উচিত। আরো আরো চিন্তা করা উচিত যে বাংলাদেশে হাজার হাজার ডাক্তার এখন বের হচ্ছে, তাহলে কি কারণে আবার মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং দিতে হচ্ছে এবং তাদের সীমানা কতটুকু, তারা কতটুকু কাজ করতে পারবেন, এগুলি নিয়ে যৌক্তিক আলোচনা না করে রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন করার আসলে কোনো কারণ নাই। আমি মনে করি যে কারোই রাস্তাঘাট আন্দোলন করতে হয় না, রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন করতে হয় না। যদি যারা সিদ্ধান্ত দেন তারা একটু মস্তিষ্ক, একটু বিবেক খাটিয়ে সিদ্ধান্ত দিতেন। জনপ্রিয় হওয়ার জন্য সিদ্ধান্ত, দেখিয়ে দেওয়ার জন্য সিদ্ধান্ত, ক্ষমতা বোঝানোর জন্য সিদ্ধান্ত এবং অবিবেচনা প্রসূত আমলাতান্ত্রিক সিদ্ধান্ত, এই পেশা সম্পর্কে কিছু না জেনে এগুলা করে করে মেডিকেল শিক্ষা ব্যবস্থা, মেডিকেলের চাকরি ব্যবস্থা, পুরো মেডিকেল ব্যবস্থাটাকে বাংলাদেশে প্রায় ধ্বংসের পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছে। আমি মনে করি যে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিংদের এই দাবির মধ্যে দিয়ে এবং ইন্টার্নি ডাক্তাররা দাবি করছেন, রেসিডেন্ট ডাক্তাররা দাবি করছেন, সকল দাবিকে এক জায়গায় নিয়ে এসে প্রকৃত আলাপ আলোচনার মধ্যে দিয়ে বাংলাদেশের মেডিকেল ব্যবস্থাটিকে ঘুরে দাঁড়ানোর সুযোগ তৈরি করা উচিত। সংস্কার মানে হচ্ছে ইতিবাচক পরিবর্তন, এই আবল তাবল সংস্কার করে কোনো কাজ হবে না। আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রির উচ্চশিক্ষা হচ্ছে গ্র্যাজুয়েট ডিগ্রি নেওয়া। প্রথমে আপনাকে গ্র্যাজুয়েট ডিগ্রি নিতে হবে, এই ডিগ্রিটাই তো আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রি। ফলে যদি কেউ বলেন যে বিএমডিসি মানসম্মত উচ্চশিক্ষার সুযোগ তাদেরকে দিতে হবে, তারা মূলত নিয়ে থাকেন একটি প্রশিক্ষণ। এই ডিপ্লোমাটা হচ্ছে একটি প্রশিক্ষণ ভিত্তিক ডিগ্রি। ডিপ্লোমা মানেই হচ্ছে কোর্স করে সেই কোর্সের ডিগ্রি, যেখানে একটি প্রশিক্ষণ দেওয়া হয়েছে, পরিপূর্ণ গ্র্যাজুয়েশন ডিগ্রি না। ফলে তারা নিয়েছেনই প্রশিক্ষণ, একটি প্রশিক্ষণমূলক ডিগ্রি। সেই প্রশিক্ষণমূলক ডিগ্রির উপরে তিনি আরও প্রশিক্ষণ নিতে পারেন। কিন্তু উচ্চশিক্ষা যদি তারা করতে চান তাহলে আগে তাদের প্রথম উচ্চশিক্ষা হচ্ছে এমবিবিএস ডিগ্রিটা নেওয়া।
ফলে আমি মনে করি যে সরকার খুলে দিক, তারা ভর্তি পরীক্ষা দিয়ে কেউ চাইলে মেডিকেল কলেজে ভর্তি হবে, মেডিকেল স্কুলে ভর্তি হয়ে একটা কোনো ক্রেডিট ট্রান্সফার বা কিছু করার ব্যবস্থা থাকবে, তারপরে তারা মেডিকেল স্কুলে তিন বছর পড়বে, অ্যানাটমি ফিজিওলজি ধরেন ওরা আগেই শিখেছেন ধরে নিলাম, তাহলে তারা মেডিসিন, গাইনি, সার্জারি এবং অন্যান্য যে বিষয়গুলি আছে এই ব্যাপারে আরও তিন বছর বা চার বছর পড়াশোনা করবেন, করে তারা এমবিবিএস ডিগ্রি পাবেন। এটা কি তারা আশা করেন? তাহলে নিন এমবিবিএস ডিগ্রি নিন, তারা ভর্তি পরীক্ষা দিবেন এমবিবিএস দের মতোই নিয়ে পরীক্ষা দিবেন, পরীক্ষা দিয়ে পাবেন। তাদের প্রথম উচ্চতর ডিগ্রিটা তো আসলে এমবিবিএস, অসুবিধা কি? প্রথম কথা হচ্ছে তারা এমবিবিএস না নিয়ে ট্রেনিং এ ঢুকছেন কেন? দরকারই তো নাই। তারা একবারই তো এমবিবিএস হতে পারতেন, তারপর উচ্চতর শিক্ষায় যেতে পারতেন। এইটারও তো জবাব দিতে হবে। আপনি একটা প্রশিক্ষণ কোর্সে ঢুকলেন, তারপরে বললেন যে আমি উচ্চতর ডিগ্রি নিয়ে আমি ডাক্তারদের সমমান হয়ে যাব, এইটা দাবি করাটা তো আসলে মনে হয় না এটা যৌক্তিক। তাহলে এসএসসি পাশ করার পরে উচ্চতর ডিগ্রি নিল সবাই, কোথাও ভর্তি হলো না, ধরেন নিজেকে বললো যে আমি এখনই পিএইচডি, তারপরে উচ্চতর ডিগ্রি নিতে শুরু করলো এবং নিজেকে পিএইচডি ঘোষণা করলো। হতে পারে না, চাওয়ার তো কোনো সীমানা নাই ভাই, কিন্তু চাওয়ার সময় যৌক্তিক চাহিদা করতে হবে। আন্ডার গ্র্যাজুয়েট ডিগ্রিকে পোস্ট গ্র্যাজুয়েট হতে গেলে প্রথমে তাকে গ্র্যাজুয়েট ডিগ্রিটা নিতে হবে। বাংলাদেশে মিডওয়াইফ তৈরি করা, প্যারামেডিক তৈরি করা এগুলি দরকার ছিল একটা সময়, কারণ বাংলাদেশে যথেষ্ট পরিমাণে মেডিকেল কলেজ ছিল না, যথেষ্ট পরিমাণে নার্সিং ইনস্টিটিউট ছিল না, যথেষ্ট পরিমাণে মেডিকেল প্রফেশনে যারা আসবেন তাদের যোগান ছিল না। কিন্তু এখন এত পরিমাণে মেডিকেল কলেজ তৈরি করা হয়েছে, পাশাপাশি দেখেন পঞ্চাশটার বেশি এই mats ট্রেনিং স্কুল আছে, তার বাইরে আবার মেডিকেল টেকনোলজিতে স্কুল আছে। এখন এত পরিমাণে মেডিকেল প্রফেশনাল তৈরি হচ্ছে, সেখানে কিন্তু প্রশ্ন আসবেই যে এই ধরনের ট্রেনিংয়ের প্রয়োজনীয়তা আসলে বাংলাদেশে এইভাবে রয়েছে কিনা, নাকি এই সবগুলিকেই মেডিকেল কলেজে রূপান্তর করতে হবে। এত ডাক্তার বের হয়ে বেকার থাকছেন, আবার মেডিকেল ট্রেনিং স্কুল থেকে বের হয়ে তারাও বেকার থাকছেন। বেকার তৈরি করার প্রক্রিয়া যদি এটা হয়ে থাকে তাহলে কোনো অসুবিধা নাই, কিন্তু যদি সত্যিই তাদেরকে কর্মসংস্থান তৈরি করে তাদেরকে মেডিকেল ব্যবস্থার অন্তর্ভুক্ত করার একটা চেষ্টা থাকে, তাহলে আমি মনে করি যে এই পুরো বিষয়গুলিকে পুনরায় যাচাই বাছাই করা উচিত। জানা দরকার যে আসলেই এত পরিমাণ মেডিকেল অ্যাসিস্ট্যান্ট দরকার আছে কিনা, এত পরিমাণে প্যারামেডিক তৈরি করার প্রয়োজন আছে কিনা, এবং প্যারামেডিকরা কোথায় চাকরি পাবেন সেটাও ঠিক করা উচিত।